সাড়ে তিনশো যুবক যারা মেরুদণ্ডে বুলেটের আঘাত পেয়ে প্যারালাইজড হয়ে হয় হাসপাতালের বেডে, না হয় তাদের বাড়ি ঘরে বিছানার উপর চিত হয়ে শুয়ে আছে। মানুষের সাহায্য ছাড়া একটু নড়তেও পারে না, এমনকি কেউ কেউ তার হাত দিয়ে যে খাবে সেই শক্তিটাও তার নাই। পাঁচশোর মতো যুবক হয় তারা দুই চোখ হারিয়েছে, কমপক্ষে এক চোখ হারিয়েছে। যারা দুই চোখ হারিয়েছে, আল্লাহর এই সৃষ্টির সৌন্দর্য জীবনে আর তারা দেখবে না। এমনকি নিজের একান্ত প্রয়োজন পূরণ করার জন্য তাদের আর কিছুই অবশিষ্ট থাকল না। যারা নিহত হয়েছেন তাদের মধ্যে শতকরা বাষট্টি ভাগ নুন আনতে পান্তা ফুরায়। দিনের রুজি দিয়ে দিনে খাবার সংকুলান হয় না, এরকম পরিবারের সন্তান, এরকম পরিবারের সদস্য। আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটি শহীদ পরিবারে যাওয়ার চেষ্টা করেছি, তাদের মূল্যবান জীবনীকে ইতিহাসের সোনার পাতায় তুলে আনার চেষ্টা করেছি। বারো খণ্ডের শহীদ স্মরণিকা তৈরি হয়েছে। আমরা আশা করেছিলাম সরকার এটা করবে, আশা করেছিলাম সিভিল সোসাইটির অনেকে আছে তারা করবেন। কেউ যখন এই ব্যাপারে হাত দিলেন না, মহান রবের উপর ভরসা করে আমরা হাত দিলাম। বারো খণ্ডের স্মরণিকা তৈরি হয়েছে এবং চারটি ভাষায় আমাদের ওয়েবসাইটে সমস্ত কিছু আপলোড করে দেওয়া হয়েছে। একান্ত কর্মজীবী সম্প্রদায়ের মানুষ, তারা যে দুনিয়া থেকে চলে গেল, পরিবারের যে আশার আলো নিভে গেল, এখন এই পরিবারের সামনে যেতে হবে, পাশে দাঁড়াতে হবে। ক্ষেত্র বিশেষ এই পরিবারগুলোর দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। আমরা আমাদের সীমিত সামর্থ্য নিয়ে ছুটে চলেছি, গিয়েছি, সান্ত্বনা দিয়েছি, সাহস জুগিয়েছি, তাদেরকে বলেছি শহীদ হওয়ার বড় আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ তো আমাকে নিল না, আপনার পরিবারের একজনকে নিয়েছেন। গোটা জাতি যুগ যুগ ধরে তাদেরকে তাদের কলিজা এবং হৃদয়ের চাদরে ডেকে রাখবে ইনশাআল্লাহ। এক সন্তান আপনারা হারিয়েছেন, আঠারো কোটি মানুষ হিসাবে আপনারা সন্তান হিসাবে আপনাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। এই ধরনের গাল বলা বলি শুধু আমি বলি না, অনেকেই বলে, কিন্তু বলার পরে সবাই ভুলে যায়। আমরা তাদেরকে বলেছিলাম আমাদের মুখের কথা নয়, এটি আমাদের বুকের কথা, এবং আমরা প্রমাণ দেব ইনশাআল্লাহ।
আমরা কি প্রমাণ দিতে পেরেছি শহীদ পরিবারগুলো তার সাক্ষী, কিন্তু এতেও মনে করি না যে আমরা আমাদের দায়িত্ব পালন করে উঠতে পেরেছি। আমরা মনে করি সারা জীবন তাদের মাথায় যদি আমরা হাত বুলাই, আমাদের মতো তাদেরও যদি আল্লাহর পক্ষ থেকে খাদ্যের যোগান দেওয়ার চেষ্টা করি, তাদের সন্তানদের যদি শিক্ষার ব্যবস্থা করি, তবুও জাতি হিসাবে তো অবশ্যই, দল হিসাবে তাদের ঋণ পরিশোধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু তারপরে আমরা ফিল করি যে আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। এই ভয়াবহ ঘটনায় অনেকের শরীর ছিন্নভিন্ন হয়ে গেছে, আবার অনেকে আহত অবস্থায় জিতা ট্রাকের উপরে তুলে তারপর পেট্রোল ধরে আগুন ধরিয়ে শেষ করে দেওয়া হয়েছে। আবার কাউকে এপিসি গাড়ি থেকে জীবন্ত অবস্থায় তাদের গাড়ির চাকার নিচে ফেলে দেওয়া হয়েছে। এইভাবে মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধ সংগঠন করা হয়েছে। তাও হাজার হাজার ক্যামেরার চোখের সামনে, স্পষ্ট দিবালোকে মানুষের সামনে এই ঘটনা ঘটেছে। এই জঘন্য ঘটনা যারা ঘটিয়েছেন তারা কোন প্রজাতির মানুষ আল্লাহ তাআলা ভালো জানেন। আদৌ তাদের মধ্যে কোনো মানবিক অনুভূতি ছিল কিনা তাও আল্লাহ ভালো জানেন। একজন বলেছেন আওয়ামী লীগ প্রজাতি। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চেষ্টা করেছি যারা আহত পঙ্গু তাদের পাশে দাঁড়ানোর, কিন্তু এই সংখ্যাটা এত বেশি, একটা দলের জন্য বড় কিছু করা বড়ই কঠিন। কিন্তু আমরা তাদেরকে ছেড়ে দিইনি। যেখানেই যার পক্ষ থেকে অনুরোধ এসেছে, সম্ভাব্য সর্বোচ্চ মুষ্টিবদ্ধ হাত নিয়ে তাদের কাছে চলে যাওয়ার চেষ্টা করেছি। এটা কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে আল্লাহ তাআলার খাস রহমতের কারণে। এটা সম্ভব হয়েছে আপনার আপনাদের হৃদয় ভরা দোয়া এবং ভালোবাসার কারণে। সাড়ে পনেরো বৎসর আমরা ছিলাম মজলুম দল। কেমন মজলুম? আমাদের এক থেকে এগারো জন নেতাকে ফাঁসির আদেশ দিয়ে দশ জনকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। জীবন্ত শহীদ হিসাবে মাত্র আল্লাহর একটা বান্দাকে বুকে ফেরত পেয়েছি, তিনি হচ্ছেন আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম। ফেরত যখন পাই, যে মানুষটা তেরো বছর আগে যে জেলে যে স্বাস্থ্য নিয়ে ঢুকেছিলেন তার অর্ধেক নিয়ে তিনি বের হয়েছিলেন। আমরা একটা কঙ্কাল পেয়েছিলাম, একটা বোন স্কিনের মানুষ পেয়েছিলাম। এটাই আমাদের জন্য বড় সান্ত্বনা। আমরা একটা মানুষ পাইনি, আমরা সমস্ত শহীদদেরকে তার মাধ্যমে ফেরত পেয়েছি। আদালত রায় দিয়েছে, তার উপর যে অভিযোগ আনা হয়েছিল তা ষোলো আনা মিথ্যা, তার উপর জুলুম করা হয়েছে। এই কাজ যারা করেছেন তারা দণ্ডনীয় অপরাধ করেছে।
তিনি তো আল্লাহর ইচ্ছায় বেঁচে গেছেন, বাকি যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। আমাদের অফিসগুলো সব তালাবদ্ধ করে রাখা হয়েছে। বাপ বেটাকে একসাথে দুপুরের খাবারটা খেতে দেওয়া হয়নি, তুলে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন তারা। মার বুক থেকে জীবন্ত সন্তানকে টেনে নিয়ে কয়েকদিন পরে বুনা লাশ হিসাবে পাওয়া গেছে, বুনা লাশ, টুকরা টুকরা লাশ। স্ত্রী পুত্র কন্যার বুক থেকে মানুষটাকে টেনে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে বাসায় এসে দুই দিন পর পর জিজ্ঞেস করে ওরা কোথায় লুকিয়ে রেখেছ? জনাব মীর কাসিম আলীর বুকে কষ্টের পাথর নিয়ে আছে। আমার দুটি নাতনি ওদেরকে অবুঝ অবস্থায় রেখে গিয়েছিল। আমার মোবাইলে অথবা তার মার মোবাইলে যখন রিং বেজে উঠে দৌড়াই আসে, হয় জিজ্ঞেস করে, দাদু আব্বু কি ফোন করেছে? তখন নিজেকে ধরে রাখতে পারি না। ওর মা মাঝে মাঝে এই কথা শুনে ফিট হয়ে যায়। আমাকে জিজ্ঞেস করতেন, ভাই আমার কলিজার টুকরার কোনো সংবাদ কি আমাদের কাছে আছে? শেষমেশ এসে বলতাম আড়াই বছর আগে ছিল, এখন আর নাই। এখন সে কোথায় আছে আমরা জানি না, কিছুই জানি না। এরকম ব্রিগেডিয়ার আমান আল আজমি, তার কথা আপনারা জানেন, কত ইতিহাস বলবো। সেই কষ্টগুলা বুকে চাপা দিয়ে আমরা চলছি। আমাদের রেজিস্ট্রেশন কেড়ে নেওয়া হলো, আমাদের প্রতীকটা নিয়ে নেওয়া হলো, ছিনিয়ে নেওয়া হলো। শেষ পর্যন্ত জনতার আন্দোলনে ভয় পেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে এই আন্দোলন জামাত শিবির করছে এই অভিযোগ দিয়ে আমাদেরকে নিষিদ্ধ করা হলো। আল্লাহ তাআলার ইচ্ছা, পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ আমাদেরকে নিষিদ্ধ করা হলো। আর আল্লাহ তাআলা জনগণের মনের ভিতরে তাদেরকে পাঁচই আগস্ট নিষিদ্ধ করে দিলেন। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ যারে পছন্দ করেন ক্ষমতায় বসান, আবার যখন সীমা লঙ্ঘন করে দুনিয়াকে অস্থির করে তুলে আল্লাহ সেই ক্ষমতা কেড়ে নেন। It is Allah, He is almighty, He is supreme of all powers. হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তার মুষ্টির মধ্যে সমস্ত শক্তি, কোনো কৃতিত্ব আমাদের নাই।
পাঁচ তারিখ যখন পট পরিবর্তন হলো, আমরা সে রাতেই আমাদের সহকর্মীদেরকে বললাম, ধৈর্য ধরুন, শান্ত থাকুন, কারো উপর থেকে ব্যক্তিগতভাবে মহান আল্লাহর দিকে চেয়ে কোনো প্রতিশোধ নেবেন না। আমরা প্রতিশোধ নেব কোরআনের ভিত্তিতে মানবতার মুক্তিকে নিশ্চিত করে ইনশাআল্লাহ। ওই মানবতার মুক্তি যদি নিশ্চিত হয়, ওটাই হবে আমাদের প্রতিশোধ, আর কোনো প্রতিশোধের দরকার নাই। তবে কোনো ক্ষতিগ্রস্ত ফ্যামিলি কিংবা ভিকটিম, তাদের অবশ্যই ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে, কিন্তু আইন কেউ হাতে তুলে নেবেন না। ওরকম যারা আইনের সহযোগিতা চাইবেন, আমরা তাদের পাশে হিমালয় পর্বতের মতো থেকে সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ, এই কল যাওয়ার এক ঘন্টা পরে আরেকটা আহ্বান জানালাম গোটা জাতিকে, একই কথা, যে আল্লাহ তাআলা তার মেহেরবানিতে এই জাতিকে মুক্তি দিয়েছেন, আসুন আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এত বড় নিয়ামতের পরে আসুন আমরা সবাই আল্লাহর প্রশংসা করি, তার পবিত্রতা বয়ান করি। এবং এই প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে আমরাও মানুষ, আমাদের যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায়, আমরা আনকন্ডিশন সারেন্ডার করে আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চাই। আল্লাহ গফুরুর রাহিম, তিনি আশা করা যায় আমাদেরকে ক্ষমা করবেন। আমরা প্রতিশোধ নিলাম না, আমরা সেজদায় পড়লাম। ওরে আল্লাহ, ওরে আমাদের মাবুদ, কোন ভাষায় তোমার শুকরিয়া আমরা আদায় করব? আমরা কেউ কল্পনা করিনি পাঁচ তারিখ এমন কিছু বাংলাদেশে ঘটে যাবে। এটি তুমি, এটি তোমার কুদরত, এটা তুমি করে দিয়েছো, এই উপহার তুমি এই জাতিকে দিয়েছো, এই মজলুম জাতিকে। মহান আল্লাহর দরবারে আমরা তৌফিক চেয়ে প্রতিজ্ঞা করেছিলাম যে এই মজলুম বাংলাদেশকে গড়তে হবে ইনশাআল্লাহ। ন্যায় এবং সত্যের পথে কেউ এগিয়ে আসুক না আসুক, আমাদের এই মজলুম কাফেলা হিম্মত করে আল্লাহর পর ভরসা করে এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমাদের লোকদেরকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, দোকানপাট লুটতরাজ করা হয়েছে, ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভাঙিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা আমাদের হাত কারো দিকে বাড়ানোর জন্য কাউকে পারমিট করি নাই। বাংলাদেশের তিনটা জায়গায় তিনটা মানুষ এই অপরাধ করেছিল আমাদের সংগঠনের, আমরা তাদেরকে ছাড় দেই নাই।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মক্কা থেকে সীমাহীন নির্যাতন করে মদিনা হিজরত করতে বাধ্য করেছিল, আল্লাহ তাআলার নির্দেশে তিনি হিজরত করেছিলেন। সে নবী মাত্র সাত বছরের মাথায় ফিরে এসে কাবার চত্বরে মন ভরে নামাজ আদায় করবেন এ কল্পনাও সে নবী করেননি। কিন্তু ইনি আল্লাহ যিনি এই কাজ করে দিয়েছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার সাহসী সহযোদ্ধা নিয়ে তিন দিন মক্কাকে অবরোধ করে রেখেছিলেন। যখন তিনি খানায় কাবার চত্বরে আসলেন, তখনও তিনি তার বাহনের উপরে তিনি এসে দেখলেন থরে থরে গ্রুপে গ্রুপে একদিন যারা তাকে সীমাহীন নির্যাতন করেছে, এমনকি দারুণ নদওয়ায় বসে তাকে হত্যা করার ফয়সলা যারা করেছিল, তারা আজকে মাথা নত করে সেখানে বসে আছে। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, বললেন মাথা উঠাও। তারা বিত বহবল বিহবল দৃষ্টিতে তার দিকে তাকালো। জিজ্ঞেস করলেন, আজকে মুহাম্মদের কাছে তোমরা কি প্রত্যাশা করো? বিচক্ষণ আবু সুফিয়ান দাঁড়িয়ে বললেন, আপনি আমাদের সম্মানিত ভাই, আমাদের সম্মানিত ভাতিজা। বসে গেলেন। এর মাধ্যমে তিনি মেসেজ দিলেন, আর কিছু না বলে একটা নীরব মেসেজ হলো যে একজন ভাইয়ের কাছে, ভাতিজার কাছে তার আপনজন যেমনটা আশা করে, আজকে মক্কাবাসীও আপনার কাছে তাই আশা করে। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে তাকালেন, মাওলা তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা আসলো, তার চেহারা মোবারক উজ্জ্বল হয়ে উঠল। তিনি বললেন, হে আমার সঙ্গী এবং সাথীরা, যাও, আজ মক্কার অলিতে গলিতে তোমরা আমার পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ঘোষণা করে দাও, আজকে মক্কাবাসীর প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো। ইল্লা আশারা, দশ জনের ব্যাপারে বললেন না, ওদের কোনো ক্ষমা নাই, ওরা নিরীহ মানুষের হত্যাকারী, হত্যার কোনো ক্ষমা করে দেওয়ার কারো অধিকার নেই। হত্যার দণ্ড হচ্ছে মৃত্যু, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই তাদেরকে হত্যা করতে হবে। এমনকি তারা পবিত্র কাবাঘরের ভিতরে যদি থাকে, ওখান থেকে বের করে এনে কাবার সামনে তাদেরকে হত্যা করতে হবে। যদি কাবার চাদরের পিছনে লুকিয়ে থাকে, তাহলে সেখান থেকেও বের করে ওদেরকে হত্যা করতে হবে।